বিশ্বনবী সাধারণ জনতার সাথে বেশি মিশতেন। ভ্যান চালক, ড্রাইভার, দিনমজুর, শ্রমিক, সবার সাথে তিনি মিশতেন। আল্লাহু আকবার। তিনি ছিলেন জাতির মডেল। পৃথিবীর আর কোন নেতা ওই রকম মিশতে পারবে না যেরকম বিশ্বনবীজি মিশেছেন। একজন ভিক্ষুক, দিনমজুর, শ্রমিক, অসহায়, কুষ্ঠরোগী, তার সাথে বিশ্বনবী মিশতেন। আল্লাহু আকবার। তার সাথে সদয় হতেন, তার দুঃখ কষ্টগুলো অন্তত পক্ষে লাঘব করতে পারি আর না পারি তিনি শুনতেন, শুনে চেষ্টা করতেন এই দুঃখ কষ্ট লাঘব করা যায় কিনা। আমরা মোমেন যারা দাবি করি, যারা মসজিদে আসি, আমরা কি এই কর্মটা আমাদের আছে? একটু চিন্তা করে দেখেন আছে কিনা। যদি না থাকে আজ থেকে স্টার্ট করবেন। অনেক মানুষ আছে এখনো রাত্রেবেলা না খেয়ে ঘুমায়, আছে আছে, আমি জানি আছে, আমি নিজে দেখেছি, সাক্ষী।